হ্যালো ভিউয়ার্স, নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। শত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে সবুজ কাকা বসতে চলেছে বিয়ের পিঁড়িতে। সেই খুশিতে আমরাও রওনা হয়ে গেছি তার হলুদ সন্ধ্যা অনুষ্ঠানে। খুব সুন্দর আলোকসজ্জিত এই পথটুকু পাড়ি দিয়ে আমরা চলে এসেছি মূল অনুষ্ঠানস্থলে। যদিও আমরা পৌঁছাতে অনেকটা লেট হয়ে গিয়েছে। আমরা হলুদ সন্ধ্যায় রওনা দিয়ে পৌঁছেছি মধ্যরাতে। ততক্ষণে সকলের আহারীয় শেষ বললেই চলে। শেষ পাতে আমরা এই কজন বসে আমাদের রাতের খাবারটুকু গ্রহণ করলাম। এরপর সবুজ কাকার সাথে সৌজন্য সাক্ষাৎ করে আমার বড় দাদার সাথে ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে। প্রতিবারের মতো এই অনুষ্ঠানেও আমরা ঠিক মধ্যরাতেই চলেছি বিবাহ অভিযানে। সাথে আছে আমার রূপন মামা। আমরা যখন বিয়ের আসরে পৌঁছাই তখন ঠিক 12:45।
আমরা আছি এখন ফেনী মহিপাল। তো আমরা আসছি সামাজিকতা রক্ষা করার জন্য আমার মামা সহ। এখন বাজে রাত 12:45। তো আমরা ডাইনিংয়ে বসেছি, যদিও একটু যদি দেখাই, ডাইনিংয়ে লাস্ট টিপে আমরা ছাড়া আর কেউ নাই অবশিষ্ট। আর ওইদিকে ডাইনিং এরিয়া অলমোস্ট ফাঁকা। তো শুধুমাত্র সামাজিকতা রক্ষার কারণে আমরা রাতের 12:45 বাজে আসছি। এই যে মামা, এদিকে তাকাও। আমার মামা আসছে সামাজিকতা রক্ষা করতে। হঠাৎ মনে পড়লো তার যে সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা একান্ত জরুরি, এতে সামাজিকতা রক্ষা হয়। তো এরই ধারাবাহিকতায় আমার মামা সামাজিকতা রক্ষা করার জন্য চলে আসছে ফেনী মহিপাল, রাত ঠিক 12:45, আমার সবুজ কাকুর বিয়েতে। তো দেখি কপালে আদৌ কিছু জুটে কিনা। যাক, অবশেষে যখন এই পানির বোতল দিয়ে গেল আমাদের টেবিলে, তখনই আমরা বুঝছিলাম যে আমাদের প্লেটে তাহলে ভাতও দিবে। তো যাই হোক, কষ্ট করে জোগাড় করলাম। শ্রদ্ধেয় বড় ভাই বাবলুদা, বাবলুদার দায়িত্বে আমরা খাইতে বসছি।
আর মেনুতে আছে মাছ আছে, এখানে সবজি আছে, তারপর এখানে চিকেন আছে আর মাটন।
আমরা যখন আমাদের খাবার গ্রহণে ব্যস্ত আর আমার কাকা ব্যস্ত তার বিবাহ অভিযানে। বিবাহ অভিযান সুসম্পন্ন হতেই তারা বসে পড়লেন রাতের নৈশভোজে। রাজকীয় নৈশভোজ শেষে সবাই মেতে উঠলেন নাচ গান আর হৈহুল্লোড়ে। সবুজ কাকুর প্রত্যেকটা অনুষ্ঠানের ন্যায় তার শেষ অনুষ্ঠান অর্থাৎ বৌভাতেও আমি পৌঁছেছি মধ্যরাতে। শহরের যান্ত্রিক ব্যস্ততা শেষ করে এই গ্রামের সামাজিক অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করাটা খুব টাফ একটা বিষয়। তারপরেও চেষ্টা করেছি অন্তত সবুজ কাকার প্রত্যেকটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আজ তার বৌভাত অনুষ্ঠান, গ্রামের সকলেই এই অনুষ্ঠানে আমন্ত্রিত। সকলের ন্যায় আমার পরিবারও এসেছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। তাদেরকে যথারীতি ডাইনিংয়ে একটু জায়গা করে দিয়ে আমি আমার বাবান সোনার সাথে খেলা করছি। সুযোগ বুঝে আমিও বসে পড়লাম ডাইনিং এরিয়াতে। এই ছিল আমার সবুজ কাকার শুভ পরিণয়ের কিছু আনন্দঘন মুহূর্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে অন্য কোনো গল্পে।